ডুমুরিয়ায় ট্রাক চাপায় ফারজানা ইয়াসমিন নামে এক নারী পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন। রোববার রাত পৌনে আটটার দিকে ডুমুরিয়ার গুটুদিয়া ইউনিয়ন পরিষদের সামনে সড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ট্রাক সাতক্ষীরা থেকে খুলনার দিকে আসছিল আর পুলিশ সদস্যের ভাই পুলিশ সদস্য ফারজানা ও তার সন্তান খুলনা থেকে সাতক্ষীরা যাচ্ছিলেন। গুটুদিয়া পৌঁছালে মোটরসাইকেল থেকে ফারজানা ইয়াসমিন পড়ে গেলে বিপরীত দিক থেকে আসা ট্রাক ফারজানা ইয়াসমিনকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ফারজানা ইয়াসমিন ডুমুরিয়া থানায় কর্মরত ছিলেন। ডুমুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হাই জানান, ডুমুরিয়া থানার নারী কনস্টেবল ফারজানা ইয়াসমিন তার ভাইয়ের মোটরসাইকেলে খুলনা থেকে ডুমুরিয়ার উদ্দেশ্যে রওনা হন। তাদের মোটরসাইকেলটি গুটুদিয়া ইউনিয়ন পরিষদের সামনে আসলে বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী একটি ট্রাক চাপা দেয়। ঘটনাস্থলেই ফারজানা ইয়াসমিনের মৃত্যু হয়। ওসি বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ট্রাকটি আটক করা হয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।